কৃষ্ণ বন্ধুরা, তো ওই যে বেশ কয়েকদিন হয়ে গেল, মানে 4 দিন যে আমি বানিয়েছিলাম কাঞ্জি। তো এই কাঞ্জিটা খুবই উপকার শরীরের জন্য, বিশেষ করে এই সর্দি মানে শীতকালে এটা খেলে ঠান্ডা থেকে বাঁচা যায়, আরও অনেকের পুষ্টিগুণ আছে। তো এই যে 4 দিন হয়ে গেছে, বাড়ি চলে গেছিলাম, আজকে এটাকে খুললাম, ঠিক আছে। উপরে রেখেছো কেমন ইয়ে জমে গেছে। এখন হচ্ছে এটাকে একটু এইভাবে নাড়িয়ে নেব, খাওয়া যাবে না। তো কালারটা দেখো কি দুর্দান্ত। আর এই যে ভিতরে আছে বিট আর হচ্ছে ক্যারেট দিয়েছিলাম। এখন হচ্ছে খেয়ে নেব, অন্তত পক্ষে 2-1 ঘন্টা এটা খাওয়ার পরে আর কিছু খাওয়া। চলো আগে গ্লাসে ঢেলে নিই। তো বন্ধুরা এই যে 2 গ্লাস বার করে নিয়েছি, এখন ছেলের এক গ্লাস, আমার এক গ্লাস। আর তোমরা যদি মনে করো যে এই কাঞ্জি কেউ কেউ একদম মানে 2 গ্লাস 3 গ্লাসও খেয়ে ফেলে, তো আমরা এক গ্লাস করে এখন খাবো। তো চলো, এ নাও বাবা,
হুম।
নাও সকাল সকাল কাঞ্জি।
প্রথমবার, এটা আমাদের প্রথমবার বলো।
হ্যাঁ, কেমন লাগছে?
খারাপ না, ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম।
আমরা কাঞ্জি এর আগে আমলকি আর কাঁচা হলুদ এইগুলো দিয়ে খেয়েছি, এবারে আমাদের বিটরুট দিয়ে বানালাম, তাই না?
হুম। এটা বলো। হুম।
কালারটা সেই কিন্তু হয়েছে, যাই বলিস বাবা। হ্যাঁ, আমি তো কালারটার প্রেমে পড়ে গেছি।
কালারটা হেভি হয়েছে।
টেস্টটা কেমন লাগছে? লবণটা,
একটু লবণের এটা পাচ্ছি, কিন্তু একটু কম হয়েছে যেন মনে হচ্ছে।
হ্যাঁ, এতে তো বেশি দেওয়া যাবে না, 1 চামচ লবণ দিতে হবে, মানে নিয়ম অনুযায়ী।
হুম।
আর হচ্ছে সর্ষের একটা স্মেল,
হুম।
তাই না? তো এখন হচ্ছে আমার পালা। আর ওই যে বলছি বরাবরের মতন আমি না এর কালারের প্রেমে পড়ে গেছি, দুর্দান্ত কালার। এরকম কালারের জামা বা শাড়ি হলে কেমন হয়, মেয়েদের এই একই। সত্যি তো এর ভিতরে কীরকম বলবো জানো, একটা ঝাঁঝালো ব্যাপার আছে, আর বিট আর গাজরের স্মেলটা পুরোভাবে এই জলের মধ্যে চলে এসছে, যেটা কিনা ওর মধ্যে মনে হয় বিট গাজরের মধ্যে আর পাওয়া যাবে না, সবটাই এই জলের মধ্যে। আর সর্ষে দেওয়ার জন্য সর্ষের একটা আলাদা স্মেল পুরো বোঝা যাচ্ছে। তার সঙ্গে 1 চামচ লবণ যেহেতু দেওয়া, আর অতটা জলের মধ্যে 1 চামচ লবণের কিন্তু খুব একটা নোনতা ভাব নেই, তবু সামান্য, খেতে জাস্ট অসাধারণ লাগছে। এটা মিথ্যে কথা বলবো না, মুখে ভালো। আরে ভাই, করলা আর নিম পাতার থেকে তো ভালো। কি
হ্যাঁ হ্যাঁ, না খারাপ লাগছে না, খুব সুন্দরই লাগলো খেতে।
করলার নিম পাতা খাওয়ার পরে এইটার এই মুখের ভাবটা তোমাদের সামনে দেখাতে পারছি না, কিন্তু খারাপ লাগছে না। খানিকটা কীরকম বলবো, মানে সেই একবারে কি একটা সেই জুস কিনেছিলিস দোকান থেকে, তার শিশিটা আমাদের ঘরে এখনও আছে, আমি ঠিক নামটা জানি, পুরো সেম টু খেতে লাগছে।
হুম, অনেকটা ওইরকমই খেতে।
সেই ব্ল্যাকবেরি না কি, ভালো করে মনে কর দেখ।
হুম। হুম, ওইরকমই লাগছে অনেকটা।
এতদিন পরে এমন একটা জিনিস, মানে এই বিটরুটেরটা খেলাম, সত্যি করে কথা বলতে না, স্বাস্থ্যকর জিনিসটা কোনোটাই ভালো হয় না খেতে, তবে এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগলো, এটা আমার কাছে স্বাদ লেগেছে, একদম খারাপ লাগেনি। আর এক গ্লাস করে হয়ে যাক, হয়ে যাক।
হুম।